পাঁচ ভাইয়ের গল্প। একদা এক সময় এক বিবাহিত দম্পতির একটি মেয়ে ছিল। তাই তাকে অনেক আদর ও সাবধানে লালন পালন করা হয়েছে। এতটাই সাবধানে যে তাকে পনেরো বছর বয়স পর্যন্ত কারোর সাথে দেখা করতে দেওয়া হয়নি। একদিন মেয়েটির মা গিয়েছিল পূজা করতে। এই প্রথম তিনি মেয়েকে ঘর থেকে বের করলেন।
তুমি বাইরে আমার জন্য অপেক্ষা করো, আমি পুজো সেরেই চলে আসব। কোথাও যেও না কিন্তু, বুঝেছো?
ঠিক আছে মা। এত সুন্দর ফুল আমি আগে কখনো দেখিনি। কি অদ্ভুত ফুল, আমি খুবই অবাক হয়েছি। এর ঘ্রাণটা দেখি তো কেমন। আ, কি হলো এইমাত্র? কি হলো?
মন্দির থেকে আসার কয়েক মাস পর মেয়েটি হঠাৎ জানতে পারে যে সে মা হচ্ছে। তার বাবা মা তো রেগে আগুন। তারা ভাবছে যে তাদের মেয়ে হয়তো খারাপ কিছু করেছে।
নষ্ট মেয়ে, বিয়ে না করে স্বামী ছাড়া তুমি কিভাবে মা হলে? এখনই বলো এই বাচ্চার বাবাকে।
মা, বাবা, আমি সত্যিই জানি না। দয়া করে আমাকে বিশ্বাস করো, আমি কারো সাথে খারাপ কিছু করিনি।
তুমি এখন মিথ্যে বলছো? তুমি কি তাকে বাঁচানোর চেষ্টা করছো? সত্যিটা বলো, কে সেই ছেলে? আমরা তাকে জিজ্ঞেস করব কেন সে এমন করলো।
বিশ্বাস করো, আমি সত্যি কথাই বলছি। বাবা, তুমি আমাকে বিশ্বাস করো, আমাকে কেউ কিছু করেনি।
সব বাজে কথা। তুমি যদি আহাম্মকটাকে বাঁচানোর চেষ্টা করো, আমরা তোমাকে রক্ষা করতে পারবো না, বুঝেছ?
মা, কি করলে তুমি আমাকে বিশ্বাস করবে বলো?
এখন আমরা প্রতিবেশীদের মুখ দেখাবো কি করে? চলে যাও, চলে যাও, এখানে আর কখনো আসবে না। তুমি আমাদের পরিবারের কলঙ্ক।
মা, তুমি কি সত্যিই আমাকে তাড়িয়ে দেবে?
বাড়ি থেকে চলে আসার পর মেয়েটি মন্দিরের তত্ত্বাবধানে থাকতে শুরু করে। তার দুরবস্থা দেখে তারা দুঃখ বোধ করে। তাকে দত্তক নেয় এবং মন্দিরের পেছনে একটি ছোট্ট ঘর তৈরি করে দেয়। কিছুদিন পরেই বাচ্চা প্রসবের সময় আসে।
আহ, ব্যথা, অনেক বেশি ব্যথা করছে। আমার মনে হয় বাচ্চা জন্ম নেওয়ার সময় হয়ে গেছে। আহ, কেউ কি আছেন এখানে? দয়া করে আমাকে সাহায্য করুন। আহ আহ, ব্যথা, আহ, অবিশ্বাস্য, এই পাঁচটি বাচ্চাই কি আমার ছেলে? এরা কি সবাই আমার সন্তান? আমি এখন কি করব? আমি একা কিভাবে এই পাঁচ ছেলের যত্ন নেব? হায় ঈশ্বর! চিন্তা করো না, এই পাঁচটি বাচ্চা নিজেরা নিজেরাই বড় হবে। তাদেরকে বড় করার জন্য তোমার কষ্ট করতে হবে না। কে কে তুমি? কে এই পাঁচটি বাচ্চা? এরাই বা কারা? আমি কেন তাদের জন্ম দিলাম? আমি পড়ি। এই পাঁচটি বাচ্চা স্বর্গের ছেলে। তোমার মনে নেই মন্দিরের সামনে থেকে একটি অদ্ভুত ফুল খেয়েছিলে তুমি? মনে আছে, সে ফুল নিজে নিজেই আমার মুখে চলে গিয়েছিল, আর তারপরে আমি জানলাম আমি মা হতে যাচ্ছি। তাহলে কি সেই ফুলের কারণেই এসব হয়েছে? অবশ্যই, সেই ফুল খেয়েই তুমি গর্ভবতী হয়েছিলে আর এই পাঁচটি সন্তানের জন্ম হয়েছে। এখন তাদের বড় করার দায়িত্ব তোমার। কিন্তু তুমি মাত্রই বললে তারা নিজেরাই বড় হবে। আমি কিভাবে একসঙ্গে পাঁচটি বাচ্চার যত্ন নেব? তাদের বড় করতে হবে না, তারা এক রাতের পরেই প্রাপ্তবয়স্ক হয়ে যাবে এবং তোমাকে তাদের নাম বলবে। তখনই তুমি বুঝতে পারবে ভবিষ্যতে তোমাদের কি করতে হবে। মাত্র মাত্র এক রাত পরেই? হ্যাঁ, তুমি শুধু অপেক্ষা করো, নিয়তি সব কিছু ঠিক করে রেখেছে। তুমি এবং তোমার ছেলেরা ভালো থেকো, ঠিক আছে? স্বর্গের ছেলে? অবিশ্বাস্য! আমি কি সত্যিই তাদের জন্ম দিয়েছি? আর এখন থেকে তারা আমার ছেলে?
মা, জেগে আছো? আমরা সবাই বড় হয়ে গেছি।
তোমরা তোমরা কি সত্যিই বড় হয়ে গেছো? আমি কি স্বপ্ন দেখছি? মাত্র এক রাত হয়েছে আর তাতেই তোমরা সবাই বড় আর লম্বা হয়ে গেছো। আমাকে এখনই তোমাদের নাম বলো।
মা, আমি একাই একটি পাহাড় বহন করতে পারি। আমার নাম মাইট।
ছুরি, তলোয়ার বা অন্য কোনো অস্ত্রই আমার শরীর ভেদ করতে পারবে না। কলোসাস।
আমি এখান থেকেই পৃথিবীর সবকিছু দেখতে পারি। আমি শেয়ার।
আমি মাটিতে এবং সমুদ্রে দুই জায়গাতেই বাস করতে পারি। আমি এরিদ।
আর আমি আগুনের মধ্যেও ঘুমাতে পারি। আমার নাম অ্যাকোয়া।
ওহ, আমার ছেলেরা খুবই ভালো। তোমাদের জন্ম দিতে গিয়ে যে লজ্জা আর একাকিত্ব আমাকে সহ্য করতে হয়েছে, আজ তা সার্থক হয়েছে। তোমরা সবাই সুখে জীবনযাপন করো।
এখন থেকে আমরা তোমাকে ভালো রাখার জন্য কঠোর পরিশ্রম করব। তোমাকে আর কষ্ট করতে হবে না, চিন্তা করো না মা।
চমৎকার, আমার প্রিয় ছেলেরা।
এরপর থেকে মানুষ প্রতিদিন জ্বালানি কাঠ সংগ্রহ করতে পাহাড়ে যেত আর তার বিনিময়ে মা এবং ভাইদের জন্য চাল নিয়ে আসতো। এক একটি কাঠের আঁটি এত বড় যে তাতে একটি মাঠ ঢেকে ফেলা যায়। তার এই অপরিসীম শক্তির কথা খুব দ্রুত সারা দেশে ছড়িয়ে গেল, এমনকি রাজার কাছে পর্যন্ত পৌঁছে গেল।
কি বললে? এমন একজন মানুষ আমার দেশে আছে? তোমার কি মনে হয় না এগুলো শুধুই গুজব?
আজ্ঞে মহারাজ, সত্যিই এমন একজন মানুষ আছে। আপনাকে মিথ্যে বলার সাহস আমাদের নেই।
সামনে অনুষ্ঠানের জন্য প্রচুর জ্বালানি কাঠের প্রয়োজন হবে, তাড়াতাড়ি তাকে ডেকে পাঠাও। আমি তার প্রতিভা দেখতে চাই। আমরা তার প্রতিটি কাঠের আঠির জন্য এক বস্তা চাল দেব। দেখা যাক সে আসলে কতটা শক্তিশালী।
আজ্ঞে মহারাজ।
কি বললে? গুদামে এত চাল ছিল আর এর অর্ধেকের বেশি এরই মধ্যে শেষ হয়ে গেছে। সে কি সত্যি এত জ্বালানি কাঠ এনেছে?
আজ্ঞে মহারাজ, আমরা তাকে পুরোটা পরিশোধ করিনি। সে এখনো আমাদের কাছে দশ বস্তা চাল পায়। এই হারে কাঠ আনতে থাকলে প্রাসাদে আর পর্যাপ্ত চাল থাকবে না।
এ হতে পারে না, সে প্রাসাদের সব চাল শেষ করে ফেলবে। শীঘ্রই এর একটা বিহিত করো।
কিন্তু মহারাজ, কথা ছিল এক আঠি কাঠের জন্য তাকে এক বস্তা চাল দেওয়া হবে। এখন সে কাঠ দিয়ে গেছে আর আমরা সেগুলো নিয়েও ফেলেছি। আমরা আমাদের কথার বরখেলাপ করতে পারি না, তাই না মহারাজ?
যদি তাই হয় তাকে দশ দিন পরে আবার আসতে বলো। সে যদি আমার দেওয়া চ্যালেঞ্জ সম্পূর্ণ করতে পারে তাহলে আমি তাকে একশোটি স্বর্ণমুদ্রা উপহার দেব। আর যদি ব্যর্থ হয় সে যতগুলো চালের বস্তা পেয়েছে সব ফেরত দিতে হবে। জিজ্ঞেস করে দেখো সব চাল বাজি রাখার সাহস আছে কিনা।
মহারাজ, সে যদি কোনোভাবে চ্যালেঞ্জ পূরণ করে ফেলে তাহলে তো আমাদের আরও একশোটি স্বর্ণমুদ্রা হারাতে হবে।
হুম, তুমি কি মনে করেছো আমার দেওয়া চ্যালেঞ্জ এতটাই সহজ হবে? কোনো সাধারণ মানুষের পক্ষে এটি সম্পূর্ণ করা সম্ভব নয়। আমি উল্টো ভয় পাচ্ছি যে পরের বার সে হয়তো আর ফিরে আসতে পারবে না। <laughs>
কি রাজা চান আমাকে কাঠ ভর্তি করে জ্যান্ত পুড়িয়ে মারা হোক, তারপর জল্লাদ ছুরিকাঘাত করুক আর শেষে সমুদ্র ডুবিয়ে দেওয়া হোক? হঠাৎ এরকম সিদ্ধান্ত কেন?
জি, ঠিক তাই। তার সিদ্ধান্ত চূড়ান্ত। আমি শুধু তোমাকে এটি জানাচ্ছি। রাজা তোমাকে অনেক শক্তিশালী মনে করেন, তাই তিনি তোমাকে এই পরীক্ষার মাধ্যমে যাচাই করতে চান।
কিন্তু প্রথমে তো এমন কোনো কথা ছিল না। রাজা হঠাৎ করে ইচ্ছে মতো সিদ্ধান্ত পরিবর্তন করতে পারেন না, এটা আমার প্রতি অন্যায়।
তিনি আমাদের সমগ্র দেশের রাজা, তার ইচ্ছে স্বয়ং ঈশ্বরের ইচ্ছে। তুমি যদি রাজার আদেশ অমান্য করো তাহলে তোমাকে এর জন্য পস্তাতে হবে।
আমার কাছে এটা খুবই অস্বাভাবিক মনে হচ্ছে। আমি ভাবছি রাজা আমাকে পরীক্ষা করছেন নাকি অন্য কোনো উদ্দেশ্য আছে।
যদি না পারো, তুমি এখন পর্যন্ত যত চাল নিয়েছো সব ফেরত দিয়ে দাও, তাহলে আর রাজা তোমাকে পরীক্ষা করবেন না। তুমি কিভাবে এসব পরীক্ষা সম্পন্ন করবে?
কে বলল আমি পরাজয় মেনে নিচ্ছি? আমি রাজার চ্যালেঞ্জ গ্রহণ করছি। দশ দিনের মধ্যে আমি প্রথম চ্যালেঞ্জে অংশ নিতে প্রাসাদে আসব। আপনারা শুধু অপেক্ষা করুন। রাজা আমাকে প্রাসাদে ডেকে পাঠিয়েছেন কাঠ ভর্তি একটি বাড়িতে জীবন্ত পুড়িয়ে ফেলার জন্য। আর ঠিক এটাই তো একোয়ার শক্তি। আমার জায়গায় তুমি কি যেতে পারবে?
অবশ্যই, এটা তো আমার জন্য পার্কে হাঁটার মতো সহজ। ভাই, তুমি আমার উপর ভরসা রাখতে পারো।
তুমি কি কিছু দেখতে পাচ্ছ? কি দেখলে আমাদের বলো।
আমি এইমাত্র রাজা এবং তার সভাসদকে মাইটের জন্য আজকে চ্যালেঞ্জ পরিবর্তনের বিষয়ে আলোচনা করতে দেখলাম। আগুনের ঘরে পোড়ানোর বদলে আজ তাকে সমুদ্রে ডোবানো হবে।
হুম, রাজা আসলেই খুব চালাক। আজ যদি সির না থাকতো আমার বদলে একোয়া গেলেও হেরে যেতাম। এরি, তাহলে তুমি যাও।
আহ, তোমরা কি করছো? আমাকে বাঁচছো কেন? আমাকে ছেড়ে দাও, এখনই এখনই আমাকে ছেড়ে দাও।
দেখা যাক তুমি এখান থেকে পালাতে পারো কিনা। আমরা তোমাকে সাগরের তলদেশে ডুবিয়ে দেব, তোমার কবর সেখানেই থাকবে।
কি, সে এখনো বেঁচে আছে? এটা তো অসম্ভব। সাগরের তলদেশে ডুবিয়ে দেওয়ার পরও তার কিছুই হয়নি। সে আসলে কি? হুম, লোকটি তো বেশ ঝামেলার। খুব সম্ভবত সে সাঁতারে খুবই দক্ষ, তাই সাগরে ডুবিয়ে দেওয়ার পরেও তার কিছুই হয়নি। যদি তাই হয়, এবার তাকে শায়েস্তা করার জন্য আমি আগুন ব্যবহার করব। এরপরেও আপনি তাকে পরীক্ষা করতে চাচ্ছেন? অবশ্যই, এত সহজে তো তাকে ছেড়ে দিতে পারি না। সবে তো শুরু। যাও আর তাকে বলো পরের চ্যালেঞ্জের জন্য দশ দিন পরে আবার আসতে। আজ্ঞে মহারাজ, আমি বলে দিচ্ছি।
সেয়ার এবারও তার ঈশ্বর প্রদত্ত ক্ষমতা বলে আগেই রাজার ষড়যন্ত্র জেনে যায়। তাই এবার তারা অ্যাকোয়াকে পাঠায়। বলাই বাহুল্য, আগুন যতই তীব্র হয়ে জ্বলুক না কেন অ্যাকোয়ার তাতে কোনো ক্ষতি হয় না। এটা দেখে রক্ষীরা ভয় পেয়ে যায়। আগুনে কোনো কাজ না হওয়াতে রাজা আবারও দশ দিন পর মাইটকে আসতে বললেন। কিন্তু রাজা বা তার সভাসদরা কিছু টের পেলেন না যে সেয়ার আগে থেকেই সব জেনে যায়। এবার তারা কলসাসকে পাঠায়। ফলে যা হবার তাই হলো। কোনো জল্লাদই কলসাসের লোহার চামড়া ভেদ করতে পারল না। আর উপায় না পেয়ে রাজা মাইটকে পুরস্কৃত করার জন্য ডেকে পাঠান।
গত কয়েকদিনে আমি তোমাকে বেশ কয়েকটি চ্যালেঞ্জ দিয়েছি, তুমি সবগুলো চ্যালেঞ্জই উতরে গিয়েছো। এতে আমরা সবাই খুবই অবাক হয়েছি।
মহারাজ, আপনাকে ধন্যবাদ। আমি রাজার আদেশ পালনের যথাসাধ্য চেষ্টা করেছি মাত্র। আমি আপনাকে হতাশ করতে চাইনি।
আসলে কি তাই? তোমাকে দেখে খুবই আত্মবিশ্বাসী মনে হচ্ছে, আর মনে হচ্ছে না আমাকে তুমি বিন্দুমাত্র ভয় পাচ্ছ।
আমি শুধু আপনাকে এটাই জানাতে চাই যে আপনার দেওয়া চ্যালেঞ্জ যত কঠিনই হোক না কেন সেগুলো মোকাবেলা করার সাহস আমার আছে।
তুমি আসলেই বেশ প্রতিভাবান একজন যুবক, অসীম শক্তির অধিকারী, অবেদ্য শরীর, এমনকি পানি আর আগুনকেও ভয় পাও না।
সত্যি এমন গুণাবলী বিশ্বে বিরল। এটা সত্যি যে প্রথমে আমার হীন উদ্দেশ্য ছিল, আমি তোমাকে নিচু দেখাতে চেয়েছিলাম, কিন্তু আমি যত বেশি চেষ্টা করেছি ততই আমি ধীরে ধীরে তোমার গুণ দেখে মুগ্ধ হয়েছি।
আপনি আমার প্রতি খুশি হয়েছেন, এটাই আমার জন্য অনেক আনন্দ ও সম্মানের। কিন্তু মহারাজ, আমি কখনোই এটি গ্রহণ করতে পারছি না।
<laughs> কেন নয়, এটা তুমি অর্জন করেছো, আর তোমাকে এমন অযৌক্তিকভাবে চ্যালেঞ্জ করা আমার উচিত হয়নি। একশোটি স্বর্ণমুদ্রা দিয়েই তোমাকে পুরস্কৃত করা হবে।
আপনাকে ধন্যবাদ মহারাজ, কিন্তু এই সব কিছুর জন্য যদি আমি একা কৃতিত্ব দাবি করি তাহলেও তা ঠিক হবে না। আমরা পাঁচ ভাই মিলে এই কাজগুলো করেছি।
মহারাজের জয় হোক, মহারাজ দীর্ঘজীবী হোক। হে ঈশ্বর, তোমাদের চেহারায় এত মিল কিভাবে? আমরা বাইরের বাকি চার ভাই মহারাজ। বুঝতে পেরেছি, তোমরা তাহলে পাঁচ ভাই। কি অদ্ভুত! কিন্তু আমি এটা বুঝতে পারছি না, তোমরা পাঁচ ভাইয়েরা মিলে এই কাজগুলো করেছে বলে কি বোঝাতে চাইছো?
আজ্ঞে মহারাজ, এর মানে হলো আপনার দেওয়া সব চ্যালেঞ্জ আমি একা মোকাবেলা করিনি। আমাদের পাঁচ ভাইয়ের মধ্যে এক একজনের অগাধ শক্তি আছে, এক একজনের ঐশ্বরিক শক্তি আছে। কেউ আগুন সহ্য করতে পারে, কেউ পানির নিচে থাকতে পারে এবং আরেকজনকে ধারালো তরোয়াল দিয়েও কোনো আঘাত করা সম্ভব না। আমরা আপনার চ্যালেঞ্জগুলো মোকাবেলা করে গিয়েছি। যেহেতু আমরা একই রকম দেখতে, আপনি আমাদেরকে দেখে চিনতে পারেননি মহারাজ।
আচ্ছা, এই তাহলে আসল কাহিনী। দারুণ, আসলেই দারুণ। তোমরা সবাই সমান প্রতিভাবান, খুবই ভালো। <laughs> তোমরা সকলে এই স্বর্ণমুদ্রার যোগ্য। আমি আশা করব তোমরা নিজেদের এই গুণাবলী কাজে লাগিয়ে দেশের সেবা করবে। আগে মহারাজ, আপনাকে ধন্যবাদ। আমরা অবশ্যই আপনার দেওয়া আদেশ পালন করব।
তোমরা সবাই অনেক ভালো। এখন থেকে আমাদের পরিবারকে আর কষ্ট করতে হবে না। আমাদের বাকি জীবন আমরা আরামায়েশে কাটিয়ে দিতে পারবো। তোমাদের সবাইকে নিয়ে আমি গর্বিত। কিন্তু
মা, এখনো আপনি কি নিয়ে চিন্তা করছেন? আমাদের বলুন।
আমি তোমাদের নানা নানিকে মিস করছি। আমি জানি না তারা এখন কেমন আছেন। তারা হয়তো আমাকে দূরে সরিয়ে দিয়েছে, কিন্তু আমি জানি তারাও আমার জন্য কষ্ট পায়।
এটা কোনো ব্যাপারই না। আমি এখনই দেখছি আমাদের নানা নানি কেমন আছেন।
আমার মেয়ে, তুমি কোথায় চলে গেলে? আমরা তোমাকে অনেক মিস করি। যত কিছুই হোক তুমি আমাদের মেয়ে। তোমাকে বাড়ি থেকে বের করে দিয়ে আমরা ভুল করেছি। দয়া করে ফিরে এসো।
তারা এখনো আমাকে মনে রেখেছে। তারা আমাকে আর দোষী ভাবে না। বাচ্চারা, তাড়াতাড়ি যাও, তোমার নানা নানিকে আমাদের কাছে নিয়ে এসো। আমরা একসাথে থাকবো। আমি তাদেরকে তোমাদের কথা বলবো, তারা বুঝতে পারবে। তাদের শুধু একটা ভালো মেয়েই না, অনেকগুলো ভালো নাতি নাতনিও আছে।
হ্যাঁ মা।
তারপর থেকে আট সদস্যের পরিবার একসাথে সুখে বসবাস করত। পাঁচ ভাই রাজাকে সাহায্য করার জন্য প্রাসাদে আসতো, আর রাজাও অনেক ধন সম্পদ পুরস্কার হিসেবে দিয়েছিল। তারা সেই সম্পদ দিয়ে সমাজের গরিবদের সাহায্য করত।